হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নবম শ্রেণীর পাঠ্য বইয়ের একটি গল্প, যেটা তোমাদের প্রথম ইউনিট টেস্ট এবং তার সঙ্গে ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের এই দাম গল্পটি যেটা রয়েছে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, ভীষণ গুরুত্বপূর্ণ একটি গল্প। তো আমি সবার প্রথমে তোমাদের বলবো, নারায়ণ গঙ্গোপাধ্যায় বানানটা অবশ্যই খাতায় একবার লিখে ফেলো দেখে দেখে, তারপরে না দেখে লেখার চেষ্টা করবে অবশ্যই। আর দয়াকার মদাম, তো এটা অবশ্যই আমি বলেছি, গল্পর নাম, রাইটারের নাম, এগুলো যেন ভুল না হয়, কারণ এগুলো যদি ভুল হয় তাহলে কিন্তু তোমার স্কোরটা অনেকটা কমে যাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমত আমরা উৎস একটু জেনে নেই যে আলোচ্য যে গল্পটি রয়েছে, অর্থাৎ দাম যে নামক যে গল্পটি রয়েছে, সেই গল্পটি কিন্তু নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত দাম ছোট গল্পটি প্রকাশিত হয়েছে কোথায়? যে শারদীয়া তরুণের স্বপ্নতে। তরুণের স্বপ্ন হচ্ছে মূল গল্প, মানে এখানে শারদীয়ার একটা পত্রিকা বেরোয় না, সেখান থেকে আর কি ইয়ে হয়েছে। তো পরবর্তীকালে গল্পটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সমগ্রের অন্তর্ভুক্ত হয়। তো প্রথমত শারদীয়া তরুণের স্বপ্নতে প্রকাশিত হয়েছিল এবং পরবর্তীতে গল্প সমগ্র, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সমগ্র বলে যে ইয়েটি রয়েছে তোমার হচ্ছে মানে গল্পগ্রন্থ, সেখান থেকে কিন্তু প্রকাশিত হয়েছে। তো আজকের এই গল্পটি ভীষণ সুন্দর, তোমাদের শুনতেও খুব ভালো লাগবে। তো এই গল্পটি আমি বিস্তারিত লাইন তুলে তুলে আলোচনা করব এবং খুব সুন্দরভাবে ধৈর্য ধরে শেষ অবধি কিন্তু অবশ্যই ক্লাসটি করবে। দেখো কি বলছে যে স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, আমাদের অঙ্ক কষাতেন, আশ্চর্য পরিষ্কার ছিল মাথা। যেসব জটিল অঙ্ক নিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করেছি, একবার মাত্র তাকিয়ে দেখতেন তার দিকে, তারপরেই এগিয়ে যেতেন ব্ল্যাকবোর্ডে। খসখস করে ঝড়ের গতিতে এগিয়ে চলতো খড়ি। হঠাৎ খড়ি ভেঙে গেলে বিরক্ত হয়ে টুকরো দুটো আমাদের দিকে ছুড়ে দিয়ে তৎক্ষণাৎ আর একটা তুলে নিতেন। একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম ছবির মতো অঙ্কটা সাজিয়ে দিতেন। অর্থাৎ অঙ্কের একজন স্যার ছিলেন, তো সেই স্যার অঙ্কের মাস্টারমশাই যে ছিলেন তার মাথা খুব পরিষ্কার ছিল এবং তিনি অঙ্ক কষাতেন এবং খুব ভয় পেত ছাত্রছাত্রীরা তাকে, বুঝতে পারলা? তো বিভীষিকা কথার অর্থ হচ্ছে খুব ভয় পেত ছাত্রছাত্রীরা তাদেরকে, হ্যাঁ। তো তিনি ওই ব্ল্যাকবোর্ডে অঙ্ক করাতেন। দেখবে যে আমরা যখন স্টুডেন্ট থাকি না, তখন বিশেষ করে আমাদের অঙ্ক নিয়ে খুব ভয় হয় এবং আমরা ভাবি যে আমাদের জায়গায় যদি স্যারেরা অঙ্ক পরীক্ষাটা দিতে যেতেন তাহলে খুব ভালো হতো, কারণ আমার অঙ্কগুলো স্যার কত নিমেষে করে দিতে পারছে স্যার অঙ্ক বইয়ের অঙ্কগুলো। দেখো স্যারও কিন্তু একদিন তোমার মতো স্টুডেন্ট ছিল, তাই না? তাহলে আমরাও কিন্তু তোমার মতো একদিন স্টুডেন্ট ছিলাম, আমরাও পড়াশোনা করে আজকে এই জায়গাটায় স্যার হয়েছি, এবং তোমরাও যদি ভালো মতো পড়াশোনা করো তোমরাও ভালো জায়গায় পৌঁছাতে পারবে, তাই না? কিন্তু আমাদের তো অঙ্ক পারি না, সুতরাং অঙ্কতে তো ভয়, মাস্টারমশাই কি না কি বলবেন।
তো এই নিয়ে কিন্তু একটা ভয় কাজ করে আমাদের মধ্যে, তাই না? তো বলছে ছবির মতন মাস্টারমশাইরা কিন্তু অঙ্কগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিতেন। তারপরে কি বলছে, পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ, কিংবা মুখস্থ বললেও ঠিক হয় না, মনে হতো আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে, অথচ উনি দেখতে পাচ্ছেন ঠিক, আর সঙ্গে সঙ্গে তার উপরে খড়ি বুলিয়ে চলছেন। মনে হচ্ছে যেন বোর্ডের থেকে আগে থেকেই অঙ্কটা কেউ টুকে রেখেছে এবং মানে সেই অঙ্কটার উপরে উনি হাত বুলিয়ে চলছেন, কিন্তু বাস্তবে তো ওটা হয় না। আমাদের চোখের সামনে ভাসা সেই জিনিসগুলো থাকে, তাই না, যারা অঙ্ক করায় বিশেষ করে। তো বলছে অঙ্কে যারা 100-র মধ্যে 100 পায়, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, মানে তারাও ভয় পেত। যারা অঙ্কতে 100-তে 100 পায় ওই মাস্টারমশাইয়ের কাছে তারাও ভয় পেত। আর আমাদের মতো যেসব অঙ্ক বিশারদের টেনে টুনে কুড়িয়েও উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। তার মানে বাবা যারা 100-তে 100 পাইতো তারাই কি অবস্থা, মাস্টারমশাইকে ভয় পেত, কিন্তু যারা 20 পেত তাদের তাহলে ক্লাসে অবস্থা কেমন হতে পারে, কি করতে পারে মাস্টারমশাই, সেটা সবাই ভাবছে। প্রকাণ্ড হাতের প্রচন্ড চড় খেয়ে মাথা ঘুরে যেত, কিন্তু কাঁদবাহ্য ছিল না। চোখে এক ফোঁটা জল দেখলেই ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছাড়তেন, পুরুষ মানুষে অঙ্ক পারিস নে, তার উপরে কাঁদতে লজ্জা করে না, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেবো। বলছে পা ধরবো আর হচ্ছে ওই ছুঁড়ে স্কুলের পুকুরটা দেখতে পাচ্ছিস, ওখানে ছুঁড়ে ফেলে দেবো। হ্যাঁ, ছেলে মানুষ হয়ে কাঁদিস, অঙ্ক পারিস না আবার কাঁদিস, এইভাবে করে কিন্তু মাস্টারমশাই গর্জন করতেন। তা উনি পারতেন, ওর মানে চরের জোর থেকেই আমরা তা আন্দাজ করে নিয়েছিলাম। তাহলে মাস্টারমশাই যে চর মারতেন সেই চরের জোর থেকেই আন্দাজ করে নিতে পারতো স্টুডেন্টরা যে না উনি কিরকম মানে কতটা বিভীষিকাময় হতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তো পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারে না এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। বলতেন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। মানে প্লেটো যে ছিল একজন মানে দার্শনিক এবং তার সঙ্গে সঙ্গে একজন গণিতবিদ, তো উনি কি লিখে রেখেছিল দরজার সামনে জানিস? তিনি বলেছিল যে মানে যে অঙ্ক জানে না তার প্রবেশ নিষেধ, ঠিক আছে, এটা লেখা ছিল। তো স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে, যদি সেখানে যেতে চাস তাহলে। এবার আমরা বলি যে যদি তুই ভালো মানে ভালো কাজ করবে তোমরা তাহলে স্বর্গে যাবে, তোমরা মানে যদি ভালো পড়াশোনা করো ভালো জায়গায় পৌঁছাবে, তুমি যদি ভালো অঙ্ক পারো তাহলে তুমি স্বর্গে পৌঁছাবে, মাস্টারমশাই সেটা বলতো আর কি। আচ্ছা, তারপরে কি বলছে, স্বর্গের খবরটা মাস্টারমশাই কোত্থেকে জোগাড় করলেন তা উনিই জানেন, তো ওটাই বলছে করলেন তিনিই জানেন। হয়তো প্লেটোর দোরগোড়ায় লেখা থাকলেও থাকতে পারে, তিনি একজন গণিতবিদ, হ্যাঁ তিনি একজন খুব দার্শনিক ভালো, তো তিনি হয়তো তার জায়গায় প্লেটোর হচ্ছে দোরগোড়ায় বা দরজার সামনে লেখা থাকতেই পারে যে অঙ্ক জানে না তার এখানে প্রবেশ নিষেধ, কিন্তু স্বর্গে আবার এটা লেখা থাকতে পারে নাকি? তো স্টুডেন্টদের কিন্তু সন্দেহ হলো, তাই না? প্লেটোকে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে আমরা কোনোদিনও মাথায় ঘামাইনি।
তাছাড়া যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজাজের অঙ্ক নিয়ে বসতে হবে, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই কিন্তু আমরা নিরাপদ বোধ করতুম। বলছে এরকম জায়গায় গেলে যেখানে গেলে অঙ্ক কষতে হবে, তো ওই জায়গায় না যাওয়াই ভালো, ঠিক আছে। তো ম্যাট্রিকুলেশনের গন্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম মাস্টারমশাইয়ের হাত থেকেও। তো ম্যাট্রিকুলেশন মানে কি, মাধ্যমিক পাশ করার পরে তুমি যদি ইচ্ছা করো যে না আমি অঙ্ক নিয়ে আর পড়াশোনা করবো না, তুমি নাও করতে পারো, তাই না? কিন্তু মাধ্যমিক অবধি তো তোমাকে পড়াশোনা করতেই হবে। তাই তখনকার দিনে মেট্রিক পাস বলতো, মাধ্যমিক পাসকে বলতো মেট্রিক পাস। তো ওই বলছে যে ম্যাট্রিকুলেশনের গন্ডি পার হয়ে অঙ্কের হাত থেকে রেহাই পেলুম এবং তার সঙ্গে সঙ্গে মাস্টারমশাইয়ের হাত থেকেও কিন্তু রেহাই পাওয়া গেল। কিন্তু অঙ্কের সেই বিভীষিকা মন থেকে গেল না। এখনো মাস্টারমশাইকে দেখলে ভয় লাগে, তাই বলছে। MA পাশ করার পরেও স্বপ্ন দেখছি পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্ক আমার মিলছে না। তাহলে এখানে আমরা যার কথা যে বক্তা আর কি বলছে সে ছিল সুকুমার, তো নামটা আমরা পরে পাবো। তো সেই সুকুমার বলছে আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করে গেছি, MA complete করে গেছি, মাস্টার অফ আর্টস কমপ্লিট করে গেছি, কিন্তু তারপরেও আমি স্বপ্ন দেখছি যে পরীক্ষার লাস্ট বেল পড়তে চললো, কিন্তু অথচ একটা অঙ্ক আমি মিলাতে পারছি না। মাস্টার মশাই গার্ড হয়ে একবার আমার সামনে এসে দাঁড়িয়েছেন, দু চোখ দিয়ে তার আগুন ঝরছে, দাঁতে দাঁত মানে দাঁতে দাঁতে ঘষে বললেন, মাথার ওপর ঘুরন্ত পাখা সত্ত্বেও ঘেমে নিয়ে আমি জেগে উঠেছি। মৃদু নীল আলোয় দেখছি চেনা ঘরটাকে চোখে পড়ছে, সামনে আমার পাড়ার টেবিল, সরি আমার পড়ার টেবিল, আমার বইপত্রের স্তূপ। গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি এখন আর আমাকে স্কুলে অঙ্ক কষতে হয় না, আমি কলেজে বাংলা পড়াই। তাহলে যেই নামটা আমি বললাম সুকুমার, তো সে কিন্তু এখন কি, এখন অঙ্কে আর করতে হয় না, এখন বাংলা টিচার, সে কলেজে বাংলা পড়ায়, ঠিক আছে। একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, আমার ছেলেবেলার গল্প শোনাতে হবে। আমি জানালুম লেখক হিসাবে আমি নিতান্ত সামান্য ব্যক্তি, আমার ছেলেবেলার গল্প কারো কোনো মানে গল্পে কারো কোনো কৌতূহল নেই। তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে শোনাতে পারি। কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না। তারা জানালেন সাহিত্যের ইন্দ্র চন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেয়নি। অতএব এত সব মানে অতএব আমি ভাবলুম যে তাহলে নির্ভয়ে লিখতে পারি। তো এবার বলছে যে মানে আমি মানে যা খুশি আমার ছোটবেলা নিয়ে লিখতে পারি। দেখবে যে মানুষ কখন তোমার কথা শুনবে, যখন তুমি সফল হবে। যতক্ষণ তুমি সফল হবে না কেউ কিন্তু তোমার কথা শুনবে না। তোমাদের একটা মুভির কথা বলছি আমি, মুভিটার নাম হচ্ছে 12 ফেল বলে একটা মুভি আছে। সেই মুভিতে দেখবে আইপিএস মনোজ কুমার শর্মা চারবারের বার কিন্তু তিনি ইউপিএসসি পরীক্ষায় ক্র্যাক করে কিন্তু আইপিএস অফিসার হয়েছিলেন এবং তার যে জীবনের কঠোর পরিশ্রম, সেই পরিশ্রমের গল্প আমরা শুনেছি, দেখেছি যে কতটা পরিশ্রম করে সে সফল হয়েছিলেন। কিন্তু চারবারের বার পরীক্ষা দেওয়ার পরেও সে যদি ব্যর্থ হতো তাহলে কি তার গল্প নিয়ে কখনো মুভি হতো? মুভি হতো না। তার মানে ব্যর্থ মানুষের গল্প কেউ শুনবে না, সবাই সফল মানুষের গল্প শুনে। সে তুমি যেমন করেই সফল হও না কেন। MS Dhoni, Mahendra Singh Dhoni, তাহলে সে যখন ইন্ডিয়ান টিমের ক্যাপ্টেন হলো, একটা ভালো সাকসেসফুল মানে তোমার হচ্ছে ব্যক্তি হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করলো, তারপরে কিন্তু মানুষ তার গল্প শুনলো। অর্থাৎ তখনই লোকে বসে সময় নষ্ট করে যখন তোমার গল্প শুনবে, কখন? যখন তুমি জীবনে সফল ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে, তখনই কিন্তু লোকে তোমার গল্প শুনবে। যতক্ষণ পর্যন্ত তুমি জীবনে সফল হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু লোকে তোমার কোনো গল্প শুনবে না। অর্থাৎ আমাদের গল্প শোনানোর জন্য আমাদের কিন্তু নিজেকে সবার প্রথমে সফলতা মানে সাফল্য আনতে হবে। যদি আমরা আমাদের জীবনে সফলতা না নিয়ে আসি, তাহলে আমাদের গল্পও কিন্তু কেউ বসে 5 মিনিটের জন্য শুনবে না। তুমি জীবনে সফল হও, তোমার গল্প লোকে একদিন নয় 10 দিন বসে কিন্তু তোমার গল্প শুনবে। যে সমস্ত বায়োগ্রাফিক্যাল মুভিগুলো আছে দেখবে সামান্য সামান্য ব্যক্তিদের নিয়ে কিন্তু করা হয়েছে সেই মুভিগুলো, কিন্তু এই সামান্য ব্যক্তিগুলোই একদিন কিন্তু অসামান্য মানুষে পরিণত হয়েছিলেন, তারপরেই লোকে কিন্তু তাদের গল্প শুনে। তো বিষয়গুলো ভাববে যে বিষয়গুলো যে যখন এই যে কি বললাম যে মাস্টারমশাইকে নিয়ে আর কি লিখেছে তোমার হচ্ছে ওই সুকুমার, তখনই কিন্তু মূল ব্যাপারটা আসবে, গল্পের মূল কেন্দ্রীয় বিষয়। তো বলছে অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে আমি লিখতে পারি, ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ সেরকম পাঠক নেই, সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না। বলছে তাহলে আমি বিষয়টা নির্ভয়ে লিখতে পারি, ওই ওদের খুব একটা যে সমস্ত আমি মানে পত্রিকার হয়ে লিখছি তাদের খুব একটা বেশি পাঠক নেই। পাঠক কাদের বলা হয়? যারা ওই পত্রিকাটা পড়ে তাদেরকে ওই পত্রিকার পাঠক বলা হয়, যারা কোনো কিছু পড়ে তাদেরকে আমরা পাঠক বলি, ঠিক আছে? তো বলছে যে সুতরাং আমার আত্মকথা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না, কয়েকটা ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলবো, ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার নয়। কাগজ কলম নিয়ে বসে গেলুম। মনে এলো মাস্টারমশাইয়ের কথা, ওই যে গণিতের মাস্টারমশাই, সেই মাস্টারমশাইয়ের কথা সুকুমারের কিন্তু মাস্টার ডিগ্রি কমপ্লিট করার পর যখন কলেজের টিচার হয়ে গেছে তখনও কিন্তু সেই মাস্টারমশাইয়ের কথা মনে পড়ে। আমাদের জীবনে এরকম অনেক শিক্ষক রয়েছে যাদের আমরা কখনো ভুলতে পারি না। সে হতে পারে আমাদেরকে অনেক শাসন করেছে, হতে পারে খুব ভালোবাসা দিয়েছে, তো সেই সমস্ত শিক্ষক শিক্ষকের মানে শিক্ষিকার কথা কিন্তু আমরা কখনোই ভুলতে পারি না, তাই না? তো বলছে যে সেই মাস্টারমশাইকে নিয়েই লিখলো আর কি, লিখলুম তাকে নিয়েই লিখলুম। তো ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়, লিখবার সময় কল্পনার খাদ কিছু মিশিয়ে নিলুম সেটা বলাই বাহুল্য। সেই সঙ্গে সদুপদেশেও একটু বর্ষণ করেছিলুম। মূল কথাটা এই ছিল, অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পাঞ্চত্য পায়, তার প্রমাণ আমি নিজেই। তার মানে আমি অঙ্ক পারি না, আমাকে লোকে যতই মারুক আমি অঙ্ক শিখতে পারবো না। তাহলে এটাকেই বলছে যে গাধা পিটিয়ে ঘোড়া করতে চাইলে কিন্তু কখনোই গাধাটা ঘোড়া হয় না, তার প্রমাণ আমি নিজেই, সুকুমার নিজেকেই বলছে। মাস্টারমশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখেছিলুম তাও ভুলে গেছি।
এখন 2 আর 2 4 না 5 হয়, তাই কিন্তু নিজের মধ্যে সন্দেহ জাগে। এরকম অনেক ছাত্রছাত্রী আছে। ভালো মাস্টারের কাছে গেলেই যে তুমি ভালো অঙ্ক শিখতে পারবে এমন কোনো কথা নেই। তোমার মধ্যে যদি শেখার হয় তুমি এমনিতেই শিখতে পারবে, তোমার মধ্যে যদি শেখার আগ্রহ না থাকে তুমি যত ভালো পিথাগোরাসের কাছে গেলে পরেও তুমি শিখতে পারবে না, এটা একদম বাস্তব কথা। তাহলে তোমার মধ্যে যদি শেখার ইচ্ছাটা থাকে তুমি একটা সাধারণ মানে শিক্ষকের কাছে অনেক কিছু শিখতে পারো, কিন্তু যদি তোমার মধ্যে শেখার যে প্রবণতা, সেই প্রবণতা যদি না থাকে তুমি একবারে পিথাগোরাসের কাছে গেলে পরেও তুমি শিখতে পারবে না যদি তোমার ইচ্ছা না থাকে। তাহলে মাস্টারমশাইয়ের কাছে স্টুডেন্টরা পড়ে কেউ 100-তে 100 পেতো, কেউ 20ও পেতো না। তাহলে এভাবে সবার কিন্তু ব্রেন সমান হয় না, সুতরাং সবাইকে এক দাঁড়িপাল্লায় কিন্তু ওজনও করা যায় না। হাতের 5টা আঙ্গুল যেমন সমান নয়, ঠিক একইভাবে সব মানুষই কিন্তু সমান নয়, সব ছাত্রছাত্রী কিন্তু সব বিষয়ে সমান পারদর্শী যে হবে এমন কোনো কথাও নেই। তুমি হয়তো অঙ্কে ভালো নাও হতে পারো, কিন্তু তাই বলে তুমি সাহিত্যতে ভালো হতে পারো, তুমি হয়তো ভূগোলে ভালো হতে পারো, তুমি হয়তো ইতিহাসে ভালো হতে পারো, তুমি হয়তো ইংরেজিতে ভালো হতে পারো, কিন্তু তুমি অঙ্কতে ভালো না। আবার কেউ হয়তো সাহিত্য ভালো লাগে না পড়তে, তার অঙ্ক করতে খুব ভালো লাগে। তাহলে সবাই যে সব দিকে একইভাবে একই বিষয়ের উপরে মানে বিষয়ের প্রতি যে নজরদারি থাকবে এমনটা কিন্তু হতে পারে না, ঠিক আছে? তো তারপরে কি বলছে যে পত্রিকার কর্তৃপক্ষ খুশি হয়ে আমাকে 10 টাকা দক্ষিণা দিয়ে গেছেন, মাস্টারমশাইয়ের কাছ থেকে এইটুকু আমার নগদ লাভ। তাহলে বলছে মাস্টারমশাই থেকে তো কোনোদিন কিছু পাইনি, মাস্টারমশাইকে নিয়ে গল্প লিখে অলরেডি আমি 10টা টাকা পেয়েছি, তো এটাই আমার লাভ যা পাওয়ার মধ্যে। বলছে তারপর আরো অনেকদিন পার হয়ে গেল, সেই লেখার কথা ভুলেই গেলুম, ভুলে গেলুম মাস্টারমশাইকেও। বয়স বেড়েছে, বিনিদ্র রাত্রি যাপনের মতো অনেক সমস্যা এসে দেখা দিয়েছে জীবনে। বর্তমানের দাবিটা এত বেশি জোরালো যে স্মৃতির দিকে তাকাবার অবসর পর্যন্ত মেলে না। তাহলে এখন সুকুমার এত বড় হয়ে গেছে যে সেই অতীতকালের দিকে, সেই মাস্টারমশাইয়ের কথা, সেই স্কুলের কথা কিন্তু আর ভাববার তার সময় হয় না। এভাবে তোমরাও দেখবে একটা সময় পরে তোমাদের শিক্ষকদের ভুলতে আরম্ভ করবে এবং নতুন নতুন শিক্ষকরা তোমাদের জীবনে কিন্তু উপনীত হবে, এবং একটা সময় পরে হয়তো তুমিও বা একজন ভালো শিক্ষক মানে হিসাবে ধরাও দিতে পারো। তো বলছে এমনই সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো, ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে। মানে যেহেতু তাকে ইনভাইট করেছে তাহলে অতিথেয়তা হিসাবে কিন্তু সেখানে অতিথি রাখার জন্য আর কি, অতিথেয়তা রাখার জন্য কিন্তু তাকে যেতে হবে। তো এবং বক্তৃতাও দিতে হবে। এই সব উপলক্ষে বিনা পয়সায় বেড়ানো যায়। তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। বলে না গেঁয়ো যোগী ভিক পায় না, কিন্তু সেই গ্রামের মানুষ যদি অন্য কোনো গ্রামে যায় তখন লোকে তাকে ভিক্ষেও দেয়, তাই না? তাহলে আমার গ্রামে লোকে জানে যে এ কতটুকু কি আছে না আছে, তো তুমি ভিক্ষা করতে গেলেও কিন্তু তোমার অভাব থাকলেও কিন্তু লোকে তোমাকে ভিক্ষা দেবে না। কিন্তু তুমি যদি অন্য কোনো দূরে কোথাও চলে যাও তাহলে তুমি যথেষ্ট সম্মান পাবে এবং সম্মানের সঙ্গে তোমাকে বসে জল টল খাইয়েও হয়তো তোমাকে কেউ কেউ ভিক্ষে দেবে, তাই না? তো ঠিক এই জিনিসটাই বলছে যে কলকাতার মানুষ এবার কলকাতা থেকে যখন বাইরে গেছে বাংলাদেশে, এবার বাইরে থেকে অমুক একজন টিচার এসছে, খুব নাম ডাক, খুব নাম হচ্ছে তার, ঠিক আছে? তো বলছে ওদের বার্ষিক উৎসব, অতএব আতিথ্য নিতে যেতে হবে ওখানে এবং বক্তৃতাও দিতে হবে। এই সব উপলক্ষে বিনা পয়সায় বেড়ানো যায়। তাছাড়া কলকাতা থেকে কেউ বাইরে গেলেই তার রাজোচিত সম্বর্ধনা মেলে। বলছে এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহাঁসের সম্মান পায়। কলকাতা থেকে দূরত্বটা যত বেশি হয় আমাদের মতো নগণ্যের পক্ষে ততই সুখাবহ।
আমি সুযোগটা ছাড়তে পারলুম না, যে এত বড় একটা সুযোগ এসছে, হ্যাঁ, সেখানে বক্তৃতা দেওয়ার, তো এটা কখনোই ছাড়বে না সে। গিয়ে পৌঁছতে চা খাবার অতিথেয়তার উচ্ছ্বাস, মানে এত লোকে তাকে আদর সম্মান অতিথি আপ্যায়ন করছে বলার বাইরে। ছেলেরা তো এলোই, দু চারজন সম্ভ্রান্ত লোক এসেও বিনীতভাবে আলাপ করে গেলেন, এমনকি খান কয়েক অটোগ্রাফার খাতা পর্যন্ত এগিয়ে দিলেন, অটোগ্রাফের খাতা পর্যন্ত এগিয়ে দিলেন এবং তাদের অটোগ্রাফ দিলেন, মানে সিগনেচার। রোমাঞ্চিত কলেবরে আমি স্বাক্ষরের সঙ্গে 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 বাণী বিতরণ করতে লাগলুম। ব্যক্তি হিসাবে যে আমি এত মূল্যবান, এর আগে কে ভেবেছিল সে কথা? তাহলে আমিও ভাবলাম যখন লোকে তোমার প্রায়োরিটি দেবে তখন তুমি ভাববে যে না, আমার মধ্যে এত প্রায়োরিটি আছে। এবার খান স্যার কখনো ভেবেছিল আমি খান স্যার হতে পারবো একটা সময়? তাহলে সে পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে, একটা সময় কিন্তু খান স্যারে পরিণত হয়ে গেছে। তাহলে আবার যেমন মনে করো ফিজিক্সওয়ালা পড়িয়ে অলোক পান্ডে স্যার, তো পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে, পড়িয়ে গেছে, একটা সময় পরে সে কিন্তু নাম করে গেছে। তো এবার পড়িয়ে যেতে হবে, তোমার কাজ তোমাকে করে যেতে হবে, নামের জন্য চিন্তা করলে কিন্তু চলবে না। যদি নাম হওয়ার হয় তাহলে এমনি হবে, আর তুমি হাজার চেষ্টা করে তুমি যদি আজকে ভাবছো যে আমার নাম হবে, আমি এই করি ওই করি, হবে না। যখন হওয়ার সেটা এমনিই হবে, তুমি চাইলে পারেই যে হবে এমনটা কিন্তু নয়। খান স্যার কখনো ভাবেনি সে খান স্যার হবে, ঠিক আছে? শ্রীকৃষ্ণ কখনো ভাবেনি আমি ভগবান হব, তাহলে সে সেরকম কাজ করেছে, তারপরে কিন্তু সে ভগবান হয়েছে। আজকে মানুষ রূপী ভগবান, মানুষ যদি ভগবানের মতন কাজ করে তবেই কিন্তু সে ভগবান হতে পারবে। আজকে হযরত মুহাম্মদ সেও কিন্তু একজন মানুষ, তাহলে সে মানুষ হিসেবে মানে মানুষের মতন কাজ করে গেছে, যার জন্য লোকে কিন্তু তাকে এখনো স্মরণ করে। গৌতম বুদ্ধের কথা বলতে পারো, মহাবীরের কথা বলতে পারো, প্রত্যেকের কথা বলতে পারো, যত মহাপুরুষেরা রয়েছেন তাদের প্রত্যেকের কথা বলতে পারো। তাদেরকে আজকে দেবতা জ্ঞানে পুজো বা সম্মান করা হয় এই কারণেই যে তারা মানুষ হয়ে মানুষের মতন কাজ করে গেছেন এবং মানুষের সেবা করে গেছেন, ভালো করে গেছেন, মানুষের ভালো চেয়েছেন। তো এইভাবে যদি আমরাও মানুষের পাশে দাঁড়াই, মানুষের ভালো চাই, ভালো করি, লোকেও কিন্তু আমাদের কখন সেই সম্মানটা দেবে আমরা কেউ জানি না। তাহলে এটাই বলছে যে আমি যে এত মূল্যবান এটা কিন্তু কখনোই সে এর আগে বুঝতে পারেনি। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল, রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম বার্নার্ড শয়ের নামে। শেষে দেশের তরুণদের দারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিলে একটা প্রকাণ্ড কিল মেরে, এরকম একদম কিল মেরে যখন বক্তৃতাটা শেষ করলুম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল, আর হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার যোগ। বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনই সুমধুর। আমি বিনীত হাসিতে বললুম, আজ শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলুম না। পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল। শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার, শরীর ভালো থাকলে তো, মানে সবাই ভাবা শুরু করলো, ঠিক আছে। আচ্ছা, অর্থাৎ প্রলয় হয়ে যেত।
আমি উদার হাসি হাসলুম, যদিও মনে মনে জানি এই একটা সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল। মানে একটাই বক্তৃতা রেডি করেছে, রবীন্দ্র জন্মোৎসব থেকে বনমহোৎসব পর্যন্ত এটাকেই এদিক ওদিক করে চালিয়ে দেয়। মানে একটাই বক্তৃতা তৈরি করে নিয়েছে, মাস্টার বক্তৃতা, এবং সেই মাস্টার স্পিচটাই কি করে একটু এদিক ওদিক করে এটা জয়েন করলো, ওটা ইয়ে করলো, করেই সব জায়গায় ওই বক্তৃতাটাই চালিয়ে দেয়। কেননা তখনকার দিনের মতো তো এখনকার দিনে যেমন মনে করো মোবাইল ফোন আছে, সোশ্যাল মিডিয়া আছে, তুমি একটা কোথাও বক্তৃতা দিলে সেই বক্তৃতাটা কেউ ভিডিও করে ছেড়ে দিল। তো এখন মনে করো এক বক্তৃতা সব জায়গায় দেওয়া যায় না, কিন্তু তখন তো আর ওরকম ব্যাপার ছিল না, অফলাইনে সমস্ত কিছু সিস্টেম ছিল। তো একটা বক্তৃতা সমস্ত জায়গায় চালিয়ে দিলেও কেউ কিন্তু ধরার নেই, বোঝার নেই, কিচ্ছু নেই, ঠিক আছে? তো ওটাই বলছে। তো স্তুতিতে স্ফীত মনে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি, এমন সময় একটি ছেলে এসে খবর দিলে এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। প্রিন্সিপাল বললেন, বেশ তো, ডেকে আনো এখানে। ছেলেটি বলল, তিনি আসতে চাইছেন না, বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছেন। আমার বক্তৃতায় নিশ্চয়ই কেউ অভিভূত হয়েছেন, আমাকে অভিনন্দন জানাবেন, এই অভিজ্ঞতা আগেও হয়েছে। সুতরাং দাক্ষিণ্য পুলকিত চিত্তে আমি বললাম, আচ্ছা চলো, আমি যাচ্ছি। হলের বাইরে ছোট একটা মাঠ তরল অন্ধকারে ঢাকা। অত আলো থেকে বেরিয়ে এসে প্রথমে ভালো করে কিছু দেখতে পেলুম না। তারপর চোখে পড়লো মানুষটিকে, কুজো লম্বা চেহারা, মাথার সাদা চুলগুলি চিকমিক করছে। ডাকলেন, সুকুমার। আমি চমকে উঠলুম। এখানে কেউ আমার নাম ধরে ডাকতে পারে, সেটা যেমন আশ্চর্য, তারও চেয়ে আশ্চর্য ওই গলার স্বর আমার মনটাকে অদ্ভুতভাবে দুলিয়ে দিল। স্মৃতির অন্ধকার থেকে একটা ভয়ের মৃদু শিহরণ আমার বুকের ভেতর দিয়ে বয়ে গেল। আমাকে চিনতে পারছো না সুকুমার? আমি চিনেছি, ভয় পাওয়ার অর্থটা বুঝতে আর বাকি নেই। ওই ডাক শুনে ছেলেবেলায় বহুদিন আমার গায়ের রক্ত হিম হয়ে এসেছে। জানি এখন ওই একটা ভয়ঙ্কর চর আমার পিঠের ওপর নেমে আসবে। সেই ভয়টার কঙ্কাল লুকিয়েছিল মনের চোরা কুঠুরিতে। ওই স্বর বিদ্যুতের আলোর মতো তাকে উদ্ভাসিত করে তুলেছে। আমার মাথা তখনই ওর পায়ে নেমে এলো। মাস্টারমশাই আপনি? মাস্টারমশাই বললেন, বেঁচে থাকো বাবা, যশস্বী হও। রিটায়ার করার পর এখানে এসেই মাথা গুঁজেছি, বাড়ি থেকে বেরুই না। আজ তুমি বক্তৃতা করবে শুনে ছুটে এসেছি। খুব ভালো বলেছে সুকুমার, খুব খুশি হয়েছি। কিন্তু আমি খুশি হতে পারলুম না। বিজ্ঞানের ছাত্র ছিলেন মাস্টারমশাই, বুদ্ধিতে ছুরির ফলার মতো ঝকঝক করত চোখ। আজ আমার বক্তৃতার ফাঁপা ফানুস দিয়ে যদি ওকে ভোলাতে পেরে থাকি, তাহলে সেটা আমার কৃতিত্ব নয়, ওর মনের বয়স বেড়েছে বলে। অপরাধীদের মতো চাইলুম, না স্যার, আপনার সামনে, মানে সত্যি মাস্টারমশাইদের সামনে আমরা যতই বড় হয়তো পদে চলে যাই না কেন, তাদের কাছে আমরা সবসময় সন্তানের মতো ছোটই থাকি। মা বাবার কাছে যেমন আমরা ছোট থাকি সন্তানের মতো, চিরকাল সন্তান থাকবে। তুমি যতই বড় হয়ে যাও না কেন, যত বড় জায়গায় পৌঁছে যাও না কেন, মা বাবার সন্তান যেমন তুমি সন্তানই থাকবে, ঠিক মাস্টারমশাইদের কাছেও তুমি সন্তান সমতুল্য, তাই না? তাই তাদের কাছে কখনো তুমি বড় হতে যাবে না এবং বড় হওয়াও যায় না, কিন্তু তাদেরকে সবসময় উঁচু পদে স্থান দিতে হয়। আমি আমার স্যার ম্যামদের কিন্তু এখনো সেই উঁচু পদে স্থান দিই। তাহলে আমি নকশালবাড়ি কলেজের একটা সময় প্রফেসর ছিলাম, গেস্ট লেকচারার ছিলাম, এবং আমি কিন্তু এখনো আমার স্যার ম্যামদের সঙ্গে দেখা হলে পারে যেখানে দেখা হবে সেখানেই কিন্তু আমি এখনো তাদেরকে প্রণাম করি। তাহলে তুমি হয়তো বা তোমার যে স্যার ছোটবেলায় তোমার পড়িয়েছে সেই স্যার হয়তো গ্র্যাজুয়েশনটা ভালো মতো কমপ্লিট করেনি, কিন্তু তারপরে তুমি আজকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে পিএইচডি কমপ্লিট করে নিয়েছো, কিন্তু তারপরেও কিন্তু তোমার হয়তো শিক্ষাগত যোগ্যতা তার থেকে অনেক বেশি, কিন্তু তবুও কিন্তু তুমি নিজেকে কখনো বড় মনে করতে পারো না, কারণ সেই শিক্ষক তোমাকে শিক্ষা দিয়েছেন, তোমাকে বড় করেছেন এবং তোমার চলার পথে তিনি কিন্তু এক ধাপ তোমাকে উপরে তুলে দিয়েছেন। সুতরাং তুমি কখনোই তাকে নিচু করে তুমি কিন্তু কখনোই বড় হতে পারবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবে সবসময়। আমাদের শিক্ষকদের আমরা কিন্তু সবসময় মাথায় স্থান দেবো। আর গুরুর কিসের আনন্দ হয় জানো? যখন তার শিষ্য অর্থাৎ শিক্ষার্থীরা তার থেকেও ক্রস করে যাবে, ভালো জায়গায় পৌঁছাবে, তখন কিন্তু তাদের আনন্দ হয়, তাই না? তাহলে তোমরা ভালো করো, ভালো করলেই কিন্তু আমার আনন্দ হবে যে না, সেই গুরুকে ছাপিয়ে গেছে স্টুডেন্টরা, সুতরাং আমাদের আনন্দ সেই জায়গাটায়। কিন্তু তোমার কিন্তু কখনো মনে করা যাবে না আমি গুরুকে ছাপিয়ে গেছি, তাহলে কিন্তু জীবনে আর কোনো কিছু শিখতে পারবে না। তাহলে শেখার মানুষের শেষ নেই, এই জিনিসটা মাথায় রাখবে। তো কি বলছে? বলছে মাস্টারমশাই আমাকে বলতে দিলেন না। তারপরে তোমরাই তো আমাদের গর্ব, আমাদের পরিচয়, কিছুই দিতে পারিনি, খালি শাসন করেছি, পীড়ন করেছি। বলতে বলতে জামার পকেট থেকে বের করলেন শতচ্ছিন্ন এক জীর্ণ পত্রিকা। বলছে একদিন আমার ছেলে এইটি এনে আমাকে দেখালো, পড়ে আনন্দে আমার চোখে জল এলো। কতকাল হয়ে গেল, তবু সুকুমার আমাকে মনে রেখেছে, আমাকে নিয়ে গল্প লিখেছে। সকলকে এই লেখা আমি দেখাই, বলি দেখো আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে। মুহূর্তে আমার জিভ শুকিয়ে গেল, লজ্জায় আত্মগ্লানিতে আমার মাটিতে মিশে যেতে ইচ্ছে করলো। একটা কিছু বলতে চেষ্টা করলাম, কিন্তু মুখে কথা ফুটলো না। মাস্টারমশাইয়ের গলা ধরে এসেছিল। একটু চুপ করে থেকে বলেন, কি যে আমার আনন্দ হয়েছে সুকুমার, কি বলবো। তোমার এই লেখাটা সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। দুই একজন বলে যেমন ধরে ধরে মারতেন তেমনই বেশ শুনিয়ে দিয়েছে আপনাকে। আমি বলি শোনাবে কেন, কত শ্রদ্ধা নিয়ে লিখেছে। আর সত্যিই তো অন্যায় যদি করেই থাকি, ওরা ছাত্র, ওরা সন্তান, বড় হলে সে অন্যায় আমার শুধরে দেবে বই কি। জানো সুকুমার, আনন্দে তোমাকে আমি একটা চিঠিও লিখেছিলুম, কিন্তু পাঠাতে সাহস হয়নি। তোমরা এখন বড় হয়ে গেছো, এখন আর বলতে পারলো না। আবছা আলোটায় এখন অভ্যস্ত হয়ে উঠছিলুম। দেখলুম মাস্টারমশাইয়ের চোখ দিয়ে জল পড়ছে। মনে হলো স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। সেই স্নেহ কোটি মাণিমাণিক্য দিয়ে যার পরিমাপ হয় না, সেই মমতা যার দাম সংসারের সব ঐশ্বর্যের চাইতে বেশি, সেই ক্ষমা কুবেরের ভাণ্ডারকে ধরে দিয়েও যা পাওয়া যায় না। আমি তাকে 10 টাকায় বিক্রি করেছিলুম, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো? তো এই ছিল দাম গল্পটি তোমাদের। দাম বলতে এখানে বোঝাচ্ছে যে অর্থাৎ মূল্য।
দাম বলতে এখানে মূল্য, সেই মূল্য হচ্ছে আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদের কাছ থেকে কি চায়। আমাদের কাছ থেকে চাওয়ার বলতে তারা শুধু এতটুকুই চায় যে সেই স্টুডেন্ট আমায় মনে রাখুক, আমাকে যেন ভুলে না যায়, আসুক আমার সাথে দেখা করুক, তারা যেখান থেকে শিক্ষা নিয়েছে, শিক্ষা গ্রহণ করেছে, সেই শিক্ষা যেন ভুলে না যায়, তারা জীবনে মানুষ হোক, অনেক বড় হোক, অনেক ভালো জায়গায় পৌঁছাক, এটাই কিন্তু শিক্ষকরা চায়। তাহলে একমাত্র প্রথমে ভালো চাইবে তোমার বাবা এবং তোমার মা। মা বাবা সবার প্রথমে সন্তান সন্ততির ভালো চাইবেই, এবং তারপরে যে তোমার ভালো চাইবে সে কিন্তু শিক্ষক শিক্ষিকা, যারা কখনোই তোমার খারাপ চায় না। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা চায় তোমরা জীবনে ভালো করো, তোমরা জীবনে উন্নতি করো, তোমরা ভালো জায়গায় পৌঁছাও, ভালো কিছু করো জীবনে। এটা কিন্তু সব শিক্ষকরাই চায় যে আমার স্টুডেন্টটা ভালো করুক, তাহলে আমার একটু নাম হবে, আমার স্টুডেন্টটা ভালো জায়গায় পৌঁছাক, আমি গর্ব ফিল করব, আমি মনে মনে পুলকিত হব, আনন্দিত হব। তো এই ছিল আজকে তোমাদের দাম গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত খুব সুন্দর একটা গল্প। গল্পটা যখন তোমরা শুনবে, ভালো করে পড়বে, তখন তোমরা আরও কিছু বিষয়গুলো তোমরা নিজেদের মনের ভেতরে তোমরা কল্পনা করতে পারবে। তোমাদের ভাব জগৎ বা চিন্তা জগৎ পরিবর্তন হোক, ভালো হোক, উন্নতি হোক তোমাদের, এটা চাইবো। এবং যারা ভাবছো যে আমাদের সঙ্গে যুক্ত হবে, অনলাইন ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করতে একবারে ভুলবে না। আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.